যশোরে টানা বৃষ্টির কারণে বেড়েছে শাকসবজির দাম। পাইকারি বাজারের তুলনায় দ্বিগুণ মূল্যে খুচরা বিক্রেতারা আলু, পটল, শাকসবজি ও ঝাল পেঁয়াজ বিক্রি করছেন। তবে মাছ মাংসের মূল্যও পূর্বের মূল্যে বিক্রি হচ্ছে।
বাজারে সবজির দাম একমাত্র বাড়ার কারণ হচ্ছে বৃষ্টি হলো তিন চার দিন ধরে বৃষ্টিতে গাছ, যে সমস্ত সবজির গাছ আছে সেগুলো নষ্ট হয়ে গিয়েছে, যার জন্য পটল ছিল বিশ টাকা, সেই পটল হয়েছে চল্লিশ টাকা। পুঁই শাক ছিল বিশ টাকা, সেই পুঁই শাক হয়েছে তিরিশ টাকা। যে কচুরমুখী ছিল তিরিশ টাকা, হয়েছে পঞ্চাশ টাকা। আরও কুশি ছিল বিশ টাকা, হয়েছে আছে চল্লিশ টাকা। এই সমস্ত সবজির দাম বাড়ার একমাত্র কারণ হচ্ছে বৃষ্টির জন্য যে সমস্ত গাছপালা ছিল সবজির গাছ নষ্ট হয়ে গেছে, যার জন্য এই বৃদ্ধিটা হয়েছে।
এদিকে ভোক্তারা বলছেন তাদের জিম্মি রাখা হচ্ছে।
পাইকারি বাজার আর খুচরো বাজারের যে বৈষম্য, এটা তো আসলে চরম আমাদের জন্য একটা ক্ষতিকারক। যেহেতু ওইখানে পাইকারি বাজারে যে দাম আর খুচরো বাজারে আমরা কিনতে গেলে যে দাম, সেটা আমরা তো প্রায় দ্বিগুণ হয়ে যায়। হ্যাঁ, এটা তো আমাদের জন্য অত্যন্ত মানে কষ্টের এবং খুবই একটা অশনি সংকেত।
আমরা শাক সবজির দাম বৃদ্ধি পাওয়ায় খুব নাজেহাল অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। আমরা সাধারণ জনগণ এর আশু সমাধান চাচ্ছি। যে কোনো পরিস্থিতিতে আমাদের শাক সবজি বা অন্যান্য জিনিসের দ্রব্যমূল্য কমানো দরকার।
তবে কাঁচা বাজারের দোকানীদের বেচাকেনার তেমন কোনো দৃশ্য চোখে পড়েনি। Sheikh Ali Akbar, Gangchil T V desk report.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।